এই রাস্তাটা অসম্ভব খারাপ। এখানের মধ্যে অনেক মানে এই লোককে চলাচল করে, কিন্তু তারা খুব কষ্ট হচ্ছে। আরও সাথে একটা স্কুল আছে, স্কুলের অবস্থা খারাপ, ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে মানে এই পথটা অতিক্রম করে। তো সর্বোপরি সবখানে মানে খুব অসুবিধায় আছে এই এলাকার লোকেরা। এই সামান্য কতগুলো রাস্তা একেবারে বেহাল অবস্থা, একেবারে খারাপ এই রাস্তাটা। এই রাস্তাটা মেরামত করার জন্য কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে মানে আবেদন জানাচ্ছি। তো এই রাস্তাটা যদি এই হয়, এই অবস্থা হয়, ভবিষ্যতে আরও ছাত্রছাত্রীদের মানে দুরবস্থা বইতে হবে। এমনকি এই ভাঙ্গার মানে অপোজিট পাশে যেসব ছাত্রছাত্রী আছে তারা রীতিমতো স্কুলেও যেতে পারে না, তারা বহু ইয়েতে আছে, এই স্কুলের উপস্থিতিও কম। সেই জন্য এই রাস্তাটা জরুরি ভিত্তিতে মানে সংস্কার করা খুব জরুরি।
রাস্তার কারণে অনেক সমস্যা হয়, গাড়ি মাল টানা জানা ঠিক করি, গাড়ি আটকে যায়, কষ্ট করতে হয় সারাক্ষণ, মানুষের চিল্লাচিল্লি করে রাস্তার কারণে।
কি চান আপনারা এখন?
আমরা তো রাস্তাটা সংস্কার করে রাস্তাটা ঠিক করে দিলে তো সবার জন্য সুবিধা, সবাই ঠিক মতো চলাফেরা করতে পারে, আমরা ঠিক মতো মালামাল টানতে পারি। মানে বড় বড় কোম্পানিরে আছে, সবাই মিলে যদি একমতে যদি সবাই চায় একদিন রাস্তায় ঠিক করে দেয়, কে এত চা না। আমরা শুধু দোষ দেয় ড্রাইভারের, আমরা চালা, আমরা কি চাকরি জন করি এটা তো আইতে হইব। এই মানুষের চিল্লে চিল্লি করে, তবুও তো আমরা আই.
আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম যুক্ত আছি এই মুহূর্তে ঘাটমাঝিরহাট থেকে আমির মোহাম্মদ ফেরিঘাট সড়ক, যেটি উত্তরাঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাট। এই ঘাটে প্রতিনিয়ত মালের বোট আসা যাওয়া করে। এর পাশাপাশি এখানে মাছেরও ঘাট রয়েছে। প্রতিদিন শত শত যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। এর পাশাপাশি এখানে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছাত্রছাত্রীরা এই সড়ক দিয়ে যাতায়াত করে। আর তো এই গুরুত্বপূর্ণ সড়কের প্রায় 10টি জায়গায় এভাবে গর্ত হয়ে রয়েছে। এখানে গাড়ি থেকে শুরু করে সাধারণ জনগণ এবং হুন্ডা, ট্যাক্সি, ট্রাক চলাচল বেশ কষ্টসাধ্য। তো আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব দ্রুত সময়ে গাছুয়া আমির মোহাম্মদ সড়কের যেখানে ভাঙ্গাচোরা আছে এগুলো সংস্কার করে এখানে এই রাস্তা দিয়ে যানবাহন এবং জনসাধারণ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এর একটা ব্যবস্থা করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।